ট্রান্সফার মার্কেটে বিরাট চমক, বিপুল অঙ্কের ট্রান্সফার মানি দিয়ে East Bengal এ Jay Gupta.
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ভারতীয় ফুটবল ট্রান্সফার মার্কেটে বড়সড় চমক, এফসি গোয়া থেকে কার্যত জয় গুপ্তাকে রেকর্ড ট্রান্সফার মূল্যে ছিনিয়ে নিল East Bengal. প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার বিনিময়ে লাল হলুদ ব্রিগেডে এই ভারতীয় লেফট ব্যাক। দু হাজার চব্বিশ সালে জয়গুপ্তার সঙ্গে চার বছরের চুক্তি করেছিল এফসি গোয়া। সেই বছরই তাকে নেয়ার জন্য দৌড়েছিল East Bengal, Mohun Bagan এর মতন দল, কিন্তু তিনি গোয়াতেই থেকে যান। এবার একাধিক দলের নজর ছিল তার ওপর, কিন্তু এবার বেশ কয়েক বছরের চুক্তিতে জয় গুপ্তাকে সই করালো East Bengal. এই ট্রান্সফার উইন্ডোতে এটি একটি অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ দেশীয় সাইনিং বলেই মনে করা হচ্ছে। শেষ চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত অফিসিয়াল কাগজপত্র ও চুক্তিপত্রে সই হয়ে গিয়েছে বলেই খবর। এবং খবর অনুযায়ী মরশুম শেষ হওয়ার পরপরই East Bengal আগ্রহ দেখালেও প্রথমে প্রস্তাবটি তেমন জোরালো ছিল না, তবে দ্বিতীয়বারের প্রস্তাবেই এফসি গোয়া রাজি হয়ে যায় এবং শেষমেশ জয় গুপ্তাকে নিশ্চিত করে ফেলল East Bengal. তেইশ বছর বয়সী এই ডিফেন্ডার গত মরশুমে সতেরোটা ম্যাচ খেলেছেন, মোট ছশো পঞ্চান্ন মিনিট মাঠে ছিলেন তিনি, ষোলো বার নিশ্চিত গোল বাঁচিয়েছেন গত মরশুমে এফসি গোয়ার হয়ে। পর্তুগাল স্পেনের ক্লাব থেকে দু হাজার তেইশ সালে গোয়ায় যোগ দেন জয় গুপ্তা। প্রথম বছরে পঁচিশটা ম্যাচ খেলে নজর কাড়েন, কিন্তু তাকে রেখে দেয় গোয়া। এবার অবশ্য তাকে নিতে সফল হলো East Bengal. দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের কথা মাথায় রেখে নতুন পরিকল্পনা আগেভাগেই শুরু হয়ে গিয়েছে। হায়দ্রাবাদ এফসি থেকে প্রাক্তন কোচ থাংবাই সিংটোকে হেড অফ ফুটবল পদে নিযুক্ত করেছে East Bengal. ইতিমধ্যেই একাধিক দেশীয় ফুটবলারকে দলের সঙ্গে যুক্ত করা হয়েছে। এবার জয় গুপ্তাকে নিয়ে আরও শক্তিশালী হলো লাল হলুদ brigade.
Extra time.
Latest news আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।